শুভ অনুরোধ জানানো হচ্ছে। প্রধান অতিথি আজমল হোসেন স্বাধীন। চমৎকার একটা খেলা উপভোগ করলাম। ধন্যবাদ আয়োজক কমিটিকে এত মনোমুগ্ধকর টান টান উত্তেজনা একটা খেলা উপহার দেওয়ার জন্য। খেলাধুলা আরো বেশি বেশি হবে যদি আমরা সুন্দর খেলা উপহার দিতে পারি। আজকে দেখো তোমরা খেলায় উইনার বিজয়ী হয়েছ, কে হেরেছে এটা বড় কথা নয়। একেবারে লাস্ট 9 বলে 9 লাগতো, এই খেলাটা খুব গুরুত্বপূর্ণ ছিল। আমি শুধু চেষ্টা করেছি একটু হই হুল্লোড়টাকে বজায় রাখার জন্য। আর সবচেয়ে আমি অত্যন্ত খুশি, আমি এখানে কোনো অতিথি না, আমি হচ্ছি এখানে অনেক মুরব্বী আছে তাদের ছেলে, কারো ভাতিজা, আবার যারা খেলাধুলা করে তাদের ভাই। সুতরাং অতিথি হওয়া বা প্রধান অতিথি হওয়ার মতো যোগ্যতা আমার হয়নি। আমি এলাকার সন্তান, কারো ভাই ভাতিজা হিসেবে থাকতে চাই আমৃত্যু। আমি শুধু একটা কাজ করে যাই, সেটা হচ্ছে কি যে এলাকার উন্নয়নে এলাকাটাকে আরো সুন্দর একটি আদর্শিক ওয়ার্ড বিনির্মাণ করার যে প্রত্যয়, যে চেষ্টা প্রচেষ্টা স্বপ্ন, এই আমি কাজ করে যাচ্ছি। আমি পারবো না একা, আমার পক্ষে সম্ভব না কখনো, যদি সর্বাত্মক সহযোগিতা আমার সাথে না থাকে। আমি বরাবর বলেছি, আমি কারো না, কোনো দলের না, কোনো গোষ্ঠীর না, আমি আপনার এলাকার সন্তান, আমি আপনাদের, আমি মানুষের। সুতরাং সেই জায়গা থেকে আমি বারবার চেষ্টা করে যাচ্ছি। আপনারা জানেন আমাদের এলাকার পরিবেশ পরিস্থিতি কোন জায়গায় গিয়ে ঠেকেছে। যদি আজকে আমরা এই যুব সমাজকে আমি বারবার উজ্জীবিত করি একটা কারণে, বিশ্বাস করুন আপনারা, আর সংখ্যা একটা রেশিও বলে যায়, আমাদের এই এলাকা মাদকে 6 লাখ, আমাদের এলাকাটা মাদকে 6 লাখ, আর এই মাদক সেবনকারী হচ্ছে সংখ্যাটা প্রায় 3000, মাদক সেবনকারী সংখ্যাটা প্রায় 3000, আর যার 80% হচ্ছে যুব সমাজ আর 20% হচ্ছে অন্যান্য। আমরা যদি এই মাদকের লাগাম না টানতে পারি, আমি বলে যাচ্ছি আগামী 5 বছরে এই সংখ্যা হবে 9000-এ। আপনি মনে করতেছেন যে আজকে আপনার বাড়িতে কেউ মাদক সেবন করতেছে না, মাদকের সাথে সম্পৃক্ত না, বিশ্বাস রাখুন, আপনি বলে যাচ্ছি আগামী 5 বছরে আপনার ঘরের একজন মাদক সেবনকারী থাকবে, যদি আপনারা লাগাম না টানতে পারেন। সুতরাং এখনই আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমাদের এখন সিদ্ধান্ত নিতে হবে আমাদের করণীয় কি। আমাদের এই যুব সমাজকে যদি আমরা বাঁচাইতে না পারি, আজকে যদি আপনি আপনার ছেলের খেয়াল না করতে পারেন, আপনার আজকে দেখেন আমি এমনও দেখেছি যে ছেলেটা 500 টাকা করে নেশা করে, যেই ছেলেটা 500 টাকা ইনকাম করে 500 টাকায় নেশা করে, ওই ছেলের পরিবার জানে কত কষ্ট তারা করে। যদি 500 টাকা করে নেশা আমরা বন্ধ করতে পারি, ভাই নেশা তো গলায় পাড়া দিয়ে বন্ধ করা যাবে না, পুলিশের কাছে ধরাই দিলে নেশা বন্ধ হবে না, এটা আরো বেড়ে যাবে। এটাকে পারিবারিক ভাবে সামাজিক ভাবে সচেতনতা আমাদের কি করতে হবে, রোধ করতে হবে। আমাদেরকে যদি 500 টাকা করে আমরা সেভ করতে পারি, আমরা যদি 500 টাকা করে সেভ করতে পারি, 3000 নেশা যদি বন্ধ করতে পারি, প্রতিদিন 15 লক্ষ টাকা এই এলাকায় ঢুকবে। আবার কাউন্সিলরের বাড়িতে ইটের বিল্ডিং উঠবে না। যদি 15,000 টাকা করে সেভ করতে পারেন, একটা ছেলে প্রত্যেক মাসে এক গাড়ি করে ইট আনতে পারবে, 5 বছরে ও বাড়ি পাঁচতলা থাকবে। সুতরাং আমি অনেক বেশি কথা বলছি, আসলে এই খেলা প্রাসঙ্গিক এটা না, শুধু এই কথাটা এই কারণে বললাম, যুব সমাজ, তরুণ সমাজ যদি ওদেরকে সচেতন না করতে পারি, তাহলে আগামী প্রজন্ম, আগামী 20 বছর পরের প্রজন্ম আরো বেশি ধ্বংসলীলায় মেতে উঠবে। সুতরাং সবাইকে একযোগে, একনিষ্ঠ, সর্বাত্মক ভূমিকা রেখে আগামীর ডিসিশন নিতে হবে আপনাদেরকে। আপনাদের ডিসিশন নিতে হবে যে কার হাতে ওয়ার্ড নিরাপদ, কার কাছে গেলে মুরব্বী সম্মান পাবে, কার কাছে আপনার মতের স্বাধীনতা থাকবে, কার কাছে আপনার এই ওয়ার্ডের জান এবং মালের নিরাপত্তা থাকবে। আমি আমার কথা দীর্ঘায়িত করে ফেলছি। আমি সবাইকে আবারও বলতেছি, আজকের এই খেলায় যারা হার জিত থাকবে, যারা হেরেছো তোমরা অনেক ভালো খেলা উপহার দিয়ে হেরেছো, তোমরা জিতে গেছিলা প্রায়, যারা জিতেছে তারা অনেক কঠিন জায়গা দিয়ে বেরিয়ে জিতেছে, এটাকেই বলে খেলা। হার জিত থাকবে, তবে সুন্দর খেলা উপহার দিয়েছো। আর সবচেয়ে বড় কথা হয়েছে, আজকের এখানে যারা অতিথি আছে তারা পুরস্কার বিতরণ করবে, আজকে আমরা দেখব। আর বিজয়ী দলকে অভিনন্দন 31 নম্বরের পক্ষ থেকে, আমার এই সমস্ত মানুষের পক্ষ থেকে। যারা হেরেছে তারা প্রস্তুতি নেও, আগামী খেলা তোমরাও বিজয়ী হবা, সেই শুভকামনা, উদাত্ত আহ্বান ব্যক্ত রেখে আজকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখি আজকের অনুষ্ঠানের পুরস্কার জি করবেন নাকি? ইসলাম জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। জি, করবেন আজকে অনুষ্ঠানের আসলে অ্যাডভেঞ্চার স্কোয়াডের সেই সাথে আজকে পুরস্কার মধ্যে দিন আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হলো। একটু বাংলা ভাষায় বলো ভাই।
ধন্যবাদ আবু ভাইকে। খুব চমৎকার।